চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে বিপুল পরিমাণ ভারতীয় নেশা জাতীয় ট্যাবলেট আটক করেছে ৫৯ বিজিবি। মঙ্গলবার ১১ই নভেম্বর ২০২৫ সন্ধ্যা 6:30টার সময় মহানন্দা ব্যাটালিয়ন ৫৯ বিজিবি এর চকপাড়া বিওপির একটি বিশেষ টহল দল সীমান্ত পিলার ১৮২/৪ এর হতে আনুমানিক ২০ গজ বাংলাদেশের অভ্যন্তরে চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার শাহবাজপুর ইউনিয়নের উপচকপাড়া গ্রামে ১৯ বিঘা নামক এলাকায় অভিযান পরিচালনা করে। উক্ত অভিযানে টহল দল মালিকবিহীন বিপুল পরিমাণ নেশা জাতীয় ট্যাবলেট ইয়াবা ১,৯৪০ পিস এবং ট্যাপেন্টেডল ট্যাবলেট ৩,৬০০ পিস আটক করতে সক্ষম হয়। অভিযান পরিচালনার সময় চোরাকারবারিরা বিজিবির উপস্থিতি টের পেয়ে ঘটনাস্থল হতে পালিয়ে যায়। বর্তমানে আটককৃত নেশা জাতীয় ট্যাবলেটগুলো ডিজি কর্তৃক শিবগঞ্জ থানায় হস্তান্তরের কার্যক্রম চলমান রয়েছে। এ ব্যাপারে মহানন্দা ব্যাটালিয়ন ৫৯ বিজিবি এর অধিনায়ক lieutenant colonel Golam Kibria BGBM BGOM বিষয়টির সত্যতা নিশ্চিত করেছেন। তিনি বলেন, মাদকের বিরুদ্ধে বিজিবির আভিযানিক কার্যক্রম বৃদ্ধি করা হয়েছে, যা ভবিষ্যতেও চলমান থাকবে। এছাড়াও প্রতিবেশী দেশ থেকে যে কোনো ধরনের মাদকদ্রব্যের অনুপ্রবেশ রোধকল্পে বিজিবি সদস্যরা সীমান্ত এলাকা সর্বদা সজাগ রয়েছে।